আলহামদুলিল্লাহ। উপস্থিত পবিত্র রমাদান মাসের সমাপনীতম জুমার দিন জুমআতুল বিদার সম্মানিত মুসলিয়ান ইকরাম, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি। এই জুমআতুল বিদার দিনে আমাদেরকে আল্লাহ পাক কবুল করেছেন, মসজিদে আসার বসার তার গোলামি করার সুযোগ করে দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের জুমার দিনটা অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। পবিত্র রমাদান মাসের শেষ জুমাকে বলা হয় জুমাআতুল বিদা, অর্থাৎ শেষতম জুমা। আজকে রমাদান মাসের শেষ জুমা না, এরপর আর কোনো জুমা আছে? আর জুমা নেই। এই জুমাআতুল বিদার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশগুলো আমাদেরকে দিয়েছেন, এর নির্দেশগুলো আমাদেরকে পালন করতে হবে। উদাহরণ দিচ্ছি, একজন মানুষ যখন এক দেশ থেকে অন্য দেশে গমন করে প্রায় 4 থেকে 5 বছরের জন্য, এখানে প্রবাসী ভাইয়েরা আছে না, অনেক সময় এলাকা থেকে অনেক ভাই আছে না প্রবাসে জীবন কাটায়, আছে না এরকম আছে। দেখবেন যখন তারা বিদেশ চলে যায়, সৌদি আরব যাচ্ছে, কেউ বা মালয়েশিয়া যাচ্ছে, কাতার যাচ্ছে, বিভিন্ন দেশে চলে যাচ্ছে, যাওয়ার পূর্বে তার ফ্যামিলির লোকজনদেরকে নিয়ে একটা বৈঠক করে, অনুষ্ঠান করে, সবাইকে একসঙ্গে করে যে আমি অমুক দিন আমার ফ্লাইট, আমি অমুক দিন চলে যাচ্ছি, হয়তোবা দেখা হতেও পারে নাও হতে পারে, অনেক দূরের ব্যাপার না। সবাইকে ডাক দিয়ে সবার কাছ থেকে দোয়া নেয়, সবার সঙ্গে সাক্ষাৎ করে, তারপর সে ঢাকায় গিয়ে ফ্ল্যাটে করে চলে যায় সৌদি আরব, মালয়েশিয়াতে, কুয়েতে, বিভিন্ন দেশে চলে যায়। ঠিক কি না বলেন? বিদায় নেওয়ার সময় তার মা, বাবা, স্ত্রী, ভাই, বোন, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশীরাও তাকে সম্মান দেয়, দোয়া করি তোমার জন্য, যেখানে যাও ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকো। তারা কান্নাকাটি করে বিদায় দেয়। মা বাবাকে এমনি এমনি ছেড়ে দেয়? কান্নাকাটি করে বিদায় দেয় না বলেন? স্ত্রী কান্না করে, ছেলে সন্তানরা কান্না করে, আহারে আমার বাবা বিদেশ চলে যাচ্ছে। সম্মানিত হাজরিন, সামান্য এই কয়েক বছরের জন্য একটা মানুষ যখন তার নিজ পরিবার থেকে জীবিকার তাগিদে ভিন্ন কোনো দেশে পাড়ি জমায়, তার পরিবার তাকে বিদায় লগ্নে অনেক কষ্ট পায়, কান্নাকাটি করে, মন খারাপ করে, করে কি করে না? আমরা মুমিন মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে পুরো রমাদান মাস দিলেন, আজকে হচ্ছে জুমাতুল বিদা, শেষতম জুমা। আর আজকের জুমার দিন আমরা বিদায় দিচ্ছি জুমাকে। না জানি আমাদের কপালে সামনে রমাদান আসবে কি আসবে না, জুমা পাবো কি পাবো না, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এই কারণে জুমাতুল বিদার গুরুত্ব অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্যোদয়ের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিনগুলোর মধ্যে হচ্ছে জুমার দিন। কিসের দিন? জুমার দিন, মানে শুক্রবার দিন। যতগুলো দিন আছে সর্বোত্তম দিন, তার ভিতরে একটা দিন হচ্ছে জুমার দিন। জুমার দিন দোয়া কবুল হওয়ার দিন। জুমার দিন কিসের দিন? দোয়া কবুল হওয়ার দিন। বিশেষ করে আল্লাহ রসুল সাহাবিগণদের জামানায় জুমার দিন বিচার হতো, জুমার দিন বৈঠক হতো, মিটিং হতো, মাহফিল হতো।